তো বস্তাতে দেওয়াতে আরে বাপরে, ও খুবই মানে এই দেখো যে সারপ্রাইজটা কথা আমি বলছিলাম, owl. Hello friends, welcome to my channel Biplab pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে কি কি বলবো, কিছু ছোটোখাটো ভালো আপডেট রয়েছে আর কিছু বাজে খবরও রয়েছে, কারণ ওয়েদারের জন্য মানে খুবই বেহাল অবস্থা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সবগুলা ব্যাপার। তো গাইস দেখতেই পাচ্ছ লফটের সবাই ঘরের ভিতরে রয়েছে, এখন তাদের কাউকে আমি ছাড়িনি। তো চলো লফটের ভিতরে আপডেটগুলো আগে তোমাদের দিয়ে দিই। তো লফটের মধ্যে আমি তোমাদেরকে বলেছিলাম লাস্ট ভিডিওতে যে আমার চুচু ডিম পারতে পারে, তো যা হয়েছে, তো আজ কালকে আমি দেখেছি যে চুচু ওর ফার্স্ট ডিমটা পেরে দিয়েছে। এই দেখো, এই দেখো গাইস, ওর যে লাকি ডিমটা নিয়ে বসে আছে। ওর নিচে একটা ডিম রয়েছে। আরে বাপরে, ও খুবই মানে এগ্রেসিভ হয়ে আছে আর কি, তো তার জন্য ডিমটা দেখাচ্ছে না। তো ঠিক আছে থাক, ও ডিম নিয়ে বসে থাকুক। আর এদিকে যেমন দুটো বেবি রয়েছে গাইস, তো তাদের পক্স হয়েছিল। আমি তোমাদেরকে বলেছিলাম লাস্ট ভিডিওতে যে তাদের পক্স হয়েছিল, তো তাদের পক্সের জন্য আমি তাদেরকে পটাশিয়াম লাগিয়ে দিয়েছিলাম। তো একবার চেক করে নিই যে কেমন আছে এখন। আর স্পেশালি তাদের গাইস পক্স হয়েছিল ব্যাক সাইডে। হুম, এই দেখো ব্যাক সাইডে পক্স হয়েছে। তো আমি এখানে পটাশিয়াম লাগিয়ে দিয়েছি। তো মোটামুটি যেটাকে আমি পটাশিয়াম লাগিয়েছি এটা তো মোটামুটি ঠিকই আছে দেখা যাচ্ছে। তো আরও ভালো করে বোঝা যাবে এক দুদিন গেলে। আর বাকি এদিকে ওর নাকের উপরও একটা হয়েছিল ছোট একটা, তো এটা তো আমি পটাশিয়াম লাগিয়ে দিয়ে দিয়েছি। তো সেম ওর পাশের বেটারও সেম হয়েছে, তো ওকেও আমি পটাশিয়াম লাগিয়ে দিয়েছি। তো দেখা যাক দুই তিন দিন পর কি রেজাল্ট দেখা যায়। আর এদিকে তো তোমাদের দেখতেই পাচ্ছ শাটিনটা বসে আছে আমার, আর এদিকে সুলতান। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার সুলতানের ফিমেলটা, ও ডিম নিয়ে বসে আছে, দুটো ডিম। তো ওকে এখন ডিস্টার্ব করবো না, আমরা একটা কাজ করি, এই খোপটা একবার চেক করে নিই, কারণ এই খোপে ডিম দেওয়ার কথা। তো দেখে নিই একবার ডিম দিয়েছে কি না। তো মেল ফিমেলটাকে যে যেভাবে দেখছি মনে হয় না ডিম দিয়েছে ওরা, তারপরে একবার চেক করে নিই যে না গাইস তারাও ডিম পারেনি, যেটা আমি গেস করেছিলাম তারা ডিম পারেনি। হয়তো বা গাইস তারা নতুন পেয়ার, তো তার জন্য একটু সময় নিচ্ছে আর কি। আর বাকি তো তোমরা দেখতে পাচ্ছ মুখী দেখতে পাচ্ছ গাইস এখানে। তো মুখী গাইস এখনো ডিম পারছে না, ওকে দেখে তো মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ও ডিম পারবে, এই দেখো, বাট এখনো ডিম পারেনি, ওর খোপটা এখনো খালি রয়েছে। হ্যাঁ, আর ওর যে পেয়ার মেল এই যে হোয়াইট লক্কাটা, তো ও তো কন্টিনিউ নেস্টিং করছে, নেস্টিং ম্যাটেরিয়ালসও টানছে ও, বাট মুখে কোনো ডিম পায়নি। দেখো ওর কন্ডিশন দেখে মনে হচ্ছে যে এখনই ও ডিম পারবে, কিন্তু এই সেম কন্ডিশনে ও দুই দিন ধরে রয়েছে, বাট কোনো রেজাল্ট পাচ্ছি না। আর এদিকে তোমার কালদমটা দেখতে পাচ্ছ, আর ওই ওর বেবিটা, এই বেবিটারও পক্স হয়েছে, তো সেম আমি ওরও ট্রিটমেন্ট করেছি, ঠিক আছে। ওরও মানে ব্যাক সাইডে পক্স হয়েছে, তো ব্যাক সাইডে আমি পটাশিয়াম লাগিয়ে দিয়েছি, তো দেখা যাক কি হয়। যেহেতু বিকেলবেলা হয়ে গেছে, তো বাইরে থেকে এখন ছাড়তে লাগবে, কারণ বিকেলবেলা খাওয়ার টাইম হয়ে গেছে ওদের। তো চলো তাদেরকে ছেড়ে দিই, কারণ তারা দেখো কীভাবে সব তাকিয়ে রয়েছে বাইরের দিক দিকে। এই দেখো, এই দেখো ভাই, সবাই বাইরের দিকে তাকিয়ে রয়েছে কোন সময় আমি দরজাগুলো খুলবো এবং তারা বের হবে। তো আর তাদেরকে ওয়েট না করিয়ে তাদেরকে আমি মানে লফটের দরজা খুলে দিই, তা তারা বের হোক। তার পাশাপাশি আমি বাকি আপডেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বাস আমি লক লকটা পুরো খুলে দিয়েছি, তো এবার তারা দেখবে এক এক করে সব বেরিয়ে যাবে। আর এদিকের কথা যদি বলতে যাই গাইস, তো এই দেখো এখানে রয়েছে আমার লক্কাটা, তো তাদের দুটো ডিম নিয়ে বসে আছে, তো তাদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, তাদেরকে আমি ছেড়ে দিই। তো মেলটা তো অলওয়েজ মেলটাই মানে ম্যাক্সিমাম টাইম এখানে বসে থাকে ডিম নিয়ে, ফিমেলটা তো সাইডেই থাকে। আর সিরাজ গাইজ আমি বুঝতে পারছি না কেন এখনো ডিম দিচ্ছে না, অনেক দিন হয়ে গেছে তারা এখনো ডিম পারছে না, কিন্তু ফিমেলটাকে দেখে তো মনে হচ্ছে যে ও ডিম পারবে, কারণ ব্যাক সাইডটা ও ডাউন করে রেখেছে, বাট এখনো পারছে না, তার জন্য আমি ঠিক করে বলতে পারছি না কি কনফার্ম করে। তো ঠিক আছে, তাদেরকেও ছেড়ে দিই। গাইজ আমার এদিকে খুবই ভালো একটা সারপ্রাইজ রয়েছে আজকে সবার জন্য। হ্যাঁ, কালকে আমি অ্যাকচুয়ালি সারপ্রাইজটা পেয়েছি, আমিও জানতাম না, তো কালকে আমিও সারপ্রাইজ হয়ে গেছি এখানে এসে। তো চলো তোমাদের সাথে সারপ্রাইজটা শেয়ার করি। তো সারপ্রাইজটা হচ্ছে গাইজ এই দেখো আউলের ফিমেলটা। তো আমি মানে স্বপ্নেও ভাবিনি যে ও এখানে ডিম পারতে পারে। আমি দেখাচ্ছি তোমাদের, প্লাস তাদেরকে আগে ছেড়ে দিই আমি, ছেড়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার এই ম্যাড্রাসের পেয়ারটা, তো ওর কাছে তো ও দুটো ডিম রয়েছে, তো ঠিক আছে ওরা থাক। আর এই দেখো যে সারপ্রাইজটার কথা আমি বলছিলাম আউল, তো আউলটা তো গাইজ আমি বলেছিলাম যে আউলের পেয়ারটা এ খোপে থাকতেই পারে না, এই ম্যাড্রাসের মেলটা মারে, মানে প্রচণ্ড ফাইট হয়, কি বলবো, পুরো ডাব্লিউ ডাব্লিউ ই। হ্যাঁ, তারপরও আমি মানে সারপ্রাইজ হয়ে গেছি কালকে এসে যে আউলটা হঠাৎই দেখি এই জায়গাতে, মানে নর্মাল জায়গাতে ডিম পেয়ার রেখেছে ওর একটা ডিম। তো পারার পর আমি মানে তাড়াতাড়ি এখানে একটা সরা দিয়ে দিই, সরা দিয়ে নেস্টিং করে ডিমটাকে রেখে দিই। তো যাক ভালোই আছে, ও সুন্দরী দেখলাম ডিমটা দেখে ও সরাতে বসে গেছে, এই দেখো। তো এবার গাইজ আমি তো তোমাদেরকে তার আগের ভিডিওতেও বলেছি কয়েকবার যে এবার আমি কোনো পেয়ারের ডিমই ফোস্টারিং করাবো না, ঠিক আছে, যে যে যার ডিম তেতেই ফোটাবে, হ্যাঁ আমি আর ডিম চেঞ্জ করবো না। তো সেম ওদের ডিমও যেমন ওর ওদের কাছে রয়েছে, তো সেম আউলের ডিমও আউলের কাছেই থাকবে। হ্যাঁ, কারণ এবার তারাই নিজেদের বাচ্চা ফোটাক। এদিকেও আমি আমার এই গিরিবাজের পেয়ারটা ছেড়ে দিই। তো তাদের তো আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তাদের যে ডিমটা ছিল একটা মাত্র ডিম, ওই ডিমটা তো নষ্ট হয়ে গেছে গরমে। তো তারা দেখছি আমি কন্টিনিউ ডিম তারা করছে মেলটা, তো মনে হচ্ছে আবার খুব তাড়াতাড়ি আবার তারা ডিম পারতে পারে। তো তাদেরকে আমি ছেড়ে দিই। এই দেখো, এটা তো আমার মানে ওয়ান অফ the most একটা ফেভারিট পেয়ার আমার। তো গাইস মোটামুটি সব পায়রাদেরকে আমি ছেড়ে দিয়েছি, তো তারা সব বাইরে ঘোরাফেরা করছে। আর এখন যেহেতু বিকাল টাইম, তো ভালো হাওয়াও বইছে, তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো গাছের পাতাগুলো অন্য হচ্ছে, তো ভালো হাওয়া এবং ওয়েদারটা এখন একটু ঠান্ডা আছে। কিন্তু গাইস সকাল দিকে ওয়েদারটা তো খুবই বাজে থাকে, প্লাস দুপুরবেলাও খুবই হিট, মানে টেম্পারেচার বলে লাভ নেই। তো অনেক চেষ্টা করছি হ্যাঁ কোনোভাবে তাদেরকে ঠান্ডা রাখার, কিন্তু তারপরও তোমরা তো মানে কি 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 বলবো, মানে কন্টিনিউ আমি তো দিনে তিন থেকে চারবার খালি জল দিয়ে পুরো লফট ভিজিয়ে দিই তোমরা, হ্যাঁ পুরো লফট দুই থেকে তিনবার জল দিয়ে পুরো ভিজিয়ে দিই, তারপরও লফট ঠান্ডা রাখতে পারছি না। হ্যাঁ আর এদিকে যে খারাপ খবরটা হয়েছে যে আমি এত চেষ্টার পরেও হ্যাঁ লফট এতভাবে মেনটেন করো, জলের সাথে ইলেকট্রন পাউডার প্লাস পুরো লফট ভিজিয়ে রাখা, ঠান্ডা রাখার চেষ্টা করা, তারপরেও গাইজ একটা বাজে নিউজ হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে। আমার একটা মানে করকনাথের বাচ্চা একটা অসুস্থ হয়ে গেছে, মনে হচ্ছে ওটা মানে গরমের জন্যই হয়েছে। তো চলো দেখি বা বাচ্চাটা কি কি অবস্থা এখন। হ্যাঁ কারণ এর আগের দিন তো খুবই খারাপ অবস্থা ছিল, ও একদমই বসে গিয়েছিল, ও লড়াচড়া খুবই কম করছিল মুভমেন্ট এবং একদমই খায়নি। তো চলো দেখে আসি যে এখন বেবিটা কেমন আছে। আমার এই নতুন যে কেসটা, তো কেসের এই সামনে ঢাকাটা আমি এইভাবে দিয়ে রাখি আর কি, তাহলে কি হয় দুপুরবেলা মানে রোদটা লাগে না, খুব ছায়া থাকে এখানে। বেবিটা গাইছে, এই যে সামনের বেবিটা রয়েছে, এই বেবিটা, হ্যাঁ এই পিছনে যে দুটো বেবি দেখছো, এই লাস্টের বেবিটা, হ্যাঁ এই যে হাঁটছে এখন, এই বেবিটা গাইছে খুবই অসুস্থ হয়ে গেছে। দেখো তো তোমরা হয়তোবা দেখে বুঝতে পারছো, হ্যাঁ ও খুব আস্তে আস্তে হাঁটে এবং মানে খুবই বসে বসে থাকে আর কি, এবং খাওয়া দাওয়া একদমই করে না। এই যে কর্নারের বেবিটা, এই বেবিটা, তো আমি ওকে সিরিঞ্জ দিয়ে অ্যান্টিবায়োটিক প্লাস ইলেকট্রন পাউডার সব কিছুই খাওয়াচ্ছি, তারপরও দেখি কি কি হয়। আমি তো বুঝতে পারছি না কি হয়েছে, কারণ সবগুলো বেবি দেখতে পাচ্ছ ফুল অ্যাক্টিভ, হঠাৎ করে এই বেবিটা হয়েছে, মনে হয় ঠান্ডার আর এই গরমের কারণে এটা হয়েছে, কারণ প্রচণ্ড টেম্পারেচার, কোনোভাবেই টেম্পারেচারটা মানে কন্ট্রোল করে রাখা যাচ্ছে না কি লফটের ভিতর। অনেক তো ট্রাই করছি, তারপরও মানে চেষ্টার পরও। এখানে তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি মানে কার্ডবোর্ডও দিয়ে রেখেছি, হ্যাঁ যে পেপারগুলো হয় বক্সের, এগুলো দিয়ে রেখেছি যাতে হিটটা না লাগে। হ্যাঁ প্লাস লফট তো পুরো ভিজিয়ে দিচ্ছি দিয়ে দুই তিনবার করে করে, তারপরও এটা হয়ে গেছে গাইস। তো কি কি করব দেখা যাক, আমি তো খুবই ট্রাই করছি ওকে ঠিকভাবে রাখার। তো আজকে আমি গাইস তাদেরকে একটু ঘাস দিয়েছিলাম খাওয়ার জন্য, এই দেখো ঘাসগুলো শুকিয়ে গেছে, সকালে একদম তাজা ছিল। হ্যাঁ ঘাস দিয়েছিলাম যাতে তারা মানে একটু পেটটা ঠিক থাকে গিয়ে ঘাস টাস খাওয়াতে, কারণ তারা তো একদম কি কেজে থাকে, তো বাইরে বেরিয়ে মানে নিজে নিজে খেতে পারে না, তো আমি এনে দিয়েছিলাম। এই দেখো বেবিগুলা, আর এখানে জল তো কন্টিনিউ দেওয়া থাকে, আর এই জলটা আমি দিনে তিন থেকে চারবার আমি চেঞ্জ করে দিই, ঠান্ডা জল দিই বারবার। জলটা একটু গরম হলেই লগে লগে জলটা আমি চেঞ্জ করে দিই। তারা এখানে খাচ্ছে। তো তাদেরকে আজকে আমি চাল আর দিয়েছি পোলট্রি ফিডটা, যে বড় ব্রয়লারের ফিডটা হয় ওটা। তো অসুস্থ যে বাচ্চাটা ছিল তোমাদেরকে বলেছিলাম, তো এটাকে দেখছি যে ও একটু খাওয়ার ট্রাই করছে। তো মনে হয় আমার অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো মানে খাওয়াতে ও একটু সুস্থ হয়েছে আগের থেকে। তো আশা করি ও ভালো হয়ে যাবে। এই দেখো ও এখন খাওয়ার ট্রাই করছে। তো ফ্রেন্ডস, ওয়েদারটা এত বাজে কি বলবো, বৃষ্টির তো একদমই নাম নেই। একটু যদি বৃষ্টি হতো তাহলে তোমরা তো জানোই যারা আছো ত্রিপুরাতে প্লাস ত্রিপুরার বাইরেও অনেক জায়গাতে সেমই কন্ডিশন। তো কি আর বলবো, সবারই সেম কন্ডিশন। তো চলো পায়রাদেরকে ছেড়ে দিয়েছি, অনেকটা হয়ে গেছে, তারা ভালো বেশ একটু ঘুরে ফিরে ফ্রেশ হয়ে গেছে। তো চলো তাদেরকে খাবারটা দিয়ে দিই, বিকালে লাস্ট খাবারটা, প্লাস জলটাও দিতে লাগবে। তো গাইস দেখতেই পাচ্ছ যে আমার এখানে একটু চেঞ্জ হয়েছে। আগে আমি ট্রেতে খাওয়া দিতাম, বাট এখন বস্তাতে দিচ্ছি, because আমার একটা ট্রে ভেঙে গেছে অ্যাক্সিডেন্টলি। তো তার জন্য এখন একটা ট্রেতে তো খাবার দিতে পারবো না, তার জন্য এই বস্তাটা বিছিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই বস্তাতে এখন খাবার দেবো। আহ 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 তো খাবারও রেডি এখানে। এই দেখো তারা সব আসছে এখন। আরে বাহ, বস্তাই ফেলে দিয়েছে ওরা। আহ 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 বাস এবার এগুলোকে ছড়িয়ে দেবো, তো ওরা ঠিকভাবে খেতে পারবে সবাই। আহ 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 আহ। এই দেখো সবাই চলে এসেছে। আহ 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 আহ। তো বস্তাতে দেওয়াতে একদিকে ভালোই হয়েছে গাইস, তারা সবাই নিয়ে নিজেরা মতন ছড়িয়ে ছিটিয়ে মানে খেতে পারছে আর কি। এই দেখো, আর এইদিকে দেখো এই পেয়ারটা, যে এটাকে ভিডিও শুরুতেই চেক করেছিলাম কি কেসটা, বাট তারা এখনো ডিম পারেনি, কিন্তু ডিম তারা করছে, তার মানে খুব তাড়াতাড়ি ডিম পেরে দেবে। খাবারটা তো দিয়ে দিয়ে দিয়েছি, তো চলো আবার জলটাও দিয়ে দিই, কারণ জলটা শুধু বাকি রয়েছে। তো জলটা এখন লফটের ভিতরে দেবো না, লফটের বাইরে দেবো, যেহেতু সবাই বাইরে আছে এখন। জলের ফিটারটাও দিয়ে দিয়েছি। তো জলের ফিটারটা দিতে না দিতে দেখো আমার এই গোল্লা পায়রাটা চলে এসেছে জল খাওয়ার জন্য। তো গাইস দেখে নিয়েছো, মানে গরমের জন্য প্রচণ্ড খারাপ কন্ডিশন লফটের, সেটা পায়রা হোক আর মুরগি, মানে খুবই খারাপ কন্ডিশন। তারপরেও চেষ্টা করছি যাতে মোটামুটি ঠিকভাবে রাখতে পারি। তো এটাই ছিল আজকের কি কিছু ছোটোখাটো আপডেট। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।